ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দিয়া জয়নাল আবেদিন বেহুশ হইলেন কারবালায়, জান্নাতে লুটায়া কান্দে আলী উমা ফাতেমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 জপরে মন, আল্লাহ আল্লাহ জপনা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ আল্লাহ জপনা, মারহাবা। আল্লাহ আল্লাহর নামটি না জপিলে, আল্লাহর নামটি না জপিলে গুনাহ ক্ষমা পাবে না। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ আল্লাহ জপনা, মাশাআল্লাহ।
মোসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করত। মোসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করত। খোদার নূরে পাহাড় জ্বলল, খোদার নূরে পাহাড় জ্বলল, মোসা কেন জ্বলল না? আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ আল্লাহ জপনা। মাশাআল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে গুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে গুনে ফেলল। আগুনে হইল ফুলের বাগান, ইব্রাহিম কেন জ্বলল না? আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ আল্লাহ জপনা। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক শুহাদায়ে কারবালার স্মরণে বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল, ঐতিহ্যবাহী কুতুবিয়া দরবার শরীফ, আজকের পবিত্র ইমানি নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় সাহেব কিবলা, এই দরবারের সম্মানিত পীর সাহেব কিবলা, রাহনুমায়ে শরীয়ত মুর্শিদে বরহক পীরে তরিকত হাদিয়া মিল্লাত উস্তাজুল উলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের দিশারি আলহাজ আল্লামা শাহ সুফি মোহাম্মদ ইলিয়াস হুজুর কিবলা সাহেব কিবলা বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। আল্লাহ যেন পীর সাহেব কেবলাকে নেক হায়াত দান করেন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, সকলার প্রতি আমার আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে আবারও শুকরিয়া দান আদায় করি, যিনি আমাদেরকে শেষ পর্যন্ত আজকের মাহফিলের মধ্যে আসার মতন, বসার মতন এবং মুনাজাতের মধ্যে দিয়ে সমাপ্তি করার মতন সুযোগটুকু দান করেছেন। আসুন আমরা সকলে মিলে আমাদের মহান রাব্বুল আলামিনের দরবারে একবার কালিমাতুশ শুকুরিয়া আদায় করি। আমরা সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা আরও একবার শুকরিয়া আদায় করি এই জন্য, যেহেতু আমরা এমন একজন নবীজির উম্মত হলাম যেই নবীজির মাধ্যমে আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু আমরা এমন একজন নবীজির উম্মত হলাম যেই নবীজিকে আল্লাহ দাওয়াত করে আরশে আজিমের মধ্যে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু আমরা এমন একজন নবীজির উম্মত হয়ে গেলাম, নবী নিজেই বলেন যতক্ষণ পর্যন্ত আমি রসুল জান্নাতে না যাব সমস্ত নবী রাসূলদের জন্য জান্নাতে যাওয়া হারাম থাকবে, অর্থাৎ নিষেধ থাকবে। এমনকি নবী আরও বলেন যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা জান্নাতের মধ্যে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্যান্য নবী রাসূলের উম্মতদের জন্য জান্নাতে যাওয়া নিষেধ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আমাদের নবীজির মর্যাদা কম না বেশি? আমাদের নবীজির দাম কম না বেশি? আমরা নবীর উম্মত হওয়ার কারণে আমাদের দাম কম না বেশি? আমাদের দাম বাড়ছে মূলত নবীজির কারণে। সুবহানাল্লাহ বলেন। আমাদের দাম কার কারণে বাড়ছে? নবীজির কারণে বাড়ছে। ও বাজান, নবীজির কত মর্যাদা! আপনি যদি কুরআন শরীফটা খুলেন, খুললেই দেখতে পারবেন প্রত্যেক নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাকলেন। সুবহানাল্লাহ বলেন। আদম নবীকে ইয়া আদম, হে আদম নবী বলে ডাকলেন। মুসা নবীকে ইয়া মুসা, হে মুসা বলে ডাকলেন। ইদ্রিস নবীকে ইয়া ইদ্রিস, হে ইদ্রিস বলে ডাকলেন। এইভাবে প্রত্যেক নবী রাসূলদেরকে আল্লাহ নাম ধরে ধরে ডাকলেন। আমাদের নবীকে আল্লাহ কোনো জায়গার মধ্যে ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। আল্লাহ যখন তার বন্ধুকে ডাকতেন বড় মায়া করে ডাকতেন, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহান নবিয়ু। এইভাবে আল্লাহ তার নবীকে অনেক আদর করে ডাক দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার নবীজির শরীর মুবারকের মধ্যে কোনো কাপড় ছিল না, নবীজি খালি গায়ে ছিলেন। তখন আল্লাহ তার বন্ধুকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ওগো আমার চাদরওয়ালা বন্ধু। এরপরও আল্লাহ তার বন্ধুকে ইয়া মুহাম্মদ বলে আহ্বান করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাজার, আমরা যে ওই নবীর উম্মত হতে পারলাম, এটা আমাদের জন্য বিশাল একটা মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। আসুন আমরা সকলে মিলে আমাদের মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা আরও একবার শুকরিয়া দান আদায় করে নেই। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। ও বাজান, মাহফিলের মধ্যে এসেছি, আমাদেরকে মাহফিলের মধ্যে আনলেন কে? জোরে বলেন, মাহফিলের মধ্যে আনলেন কে? মাহফিল থেকে বাড়িতে নিবেন কে? আমরা যদি, আল্লাহ যদি মাহফিল থেকে বাড়িতে না আনেন, আমরা মাহফিল থেকে বাড়িতে যেতে পারবো?
কারণ আমাদের নির্ধারিত হায়াত আছে। নির্ধারিত কি আছে? হায়াত দিলেন কে? আরো জোরে বলতে হবে, হায়াত দিলেন কে? আল্লাহ বলেন, ফাইদা জা আজালাহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, আমি মালিক তোমাকে নির্ধারিত হায়াত দিলাম, নির্ধারিত হায়াতের মধ্যেই তোমার মৃত্যু হয়ে যাবে। নির্ধারিত হায়াতের মধ্যে যদি তুমি মাহফিলে থাকো, মাহফিলেই মৃত্যু হবে। নির্ধারিত হায়াতের মধ্যে যদি ঘুমে থাকো, ঘুমের মধ্যেই তোমার মৃত্যু হয়ে যাবে। জোরে বলুন সুবহান। ও বাজান, ঘুমের মধ্যে মানুষ মারা যায় কি যায় না? জোরে বলেন, ঘুমের মধ্যে মানুষ মারা যায় কি যায় না? ঘুমের মধ্যে মানুষ মারা গেল, কারণ কি? তিনি যখন ঘুমের মধ্যে ছিলেন, উনার নির্ধারিত সময় এসে গিয়েছিল। সেই জন্য আজরাইল আলাইহিস সালাম উনার নির্ধারিত সময়ের মধ্যে ঘুমের মধ্যে উনার জানটা কবুল করে নিলেন। জোরে বলুন সুবহান। ও বাজান, মাহফিলের মধ্যে আসতে পেরে আমরা সকলে খুশি না বেজার? আরো বড় করে বলতে হবে, খুশি না বেজার? ও বাজার, বলা যায় না জীবনের কোন আমল আল্লাহর দরবারে কবুল হয়। এমন হতে পারে আজকে শুহাদায়ে কারবালার স্মরণের মাহফিলের মধ্যে আসার বদলতে আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে আল্লাহ হয়তো পরকালে আমাদেরকে জান্নাতের মধ্যে জায়গা দিয়ে দিতে পারেন। আল্লাহ পারে কি পারে না? আল্লাহর কাছে বাজান ক্ষমতাটা আছে না নাই? বোঝা গেল মাহফিলের মধ্যে আসার কারণে আমাদের লাভ হলো না ক্ষতি হলো? এই যে দুরুদ পড়লাম একটু আগে, দুরুদের মধ্যে সওয়াব আছে না নাই? নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাওয়াতুন ওয়াহিদাতিন সাল্লাল্লাহু আলাইহি আশারান। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাযিল করেন। আল্লাহর নবী বলেন, শুধু 10টা রহমতই নাযিল করা হয় না, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা নেক দান করেন। বলুন সুবহান। আল্লাহর নবী বলেন, শুধু 10টা নেকি দেওয়া হয় না, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টা গুনাহ কেটে দেন। জোরে বলুন সুবহান। জিন্দেগি তোরে যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদর।